হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ঢাকায় ব্যাক করব, তো তার জন্য সকাল সকাল রেডি হয়ে বের হয়ে গেলাম। তো এখানে ব্যাগ ট্যাগ নিয়ে বের হইতেছিলাম, আম্মু আইতাছিল, কারণ আম্মু আমাকে মানে আগায় দিয়ে আসবো বাস টার্মিনাল পর্যন্ত। তো আম্মু চলে এলো, আম্মুর সাথে কিছুক্ষণ হাঁটার পরে আমরা ভ্যানে উঠলাম, ভ্যানে উঠে চলে আসলাম আমরা। তো কিছুক্ষণ ভ্যান চড়ার পরে চলে আসলাম আমরা কুমারখালী রেল স্টেশনে। তো রেল স্টেশনটা পার হয়ে, তো এই স্টেশনটা কে কে দেখছেন বা কে কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর কে কয়বার আইছেন এটাও জানাবেন। তো কিছুক্ষণ চড়ার পরে আমরা কুমারখালী বাস টার্মিনালে চলে আসলাম। তো এখানে আসার পরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে টিকিট পাইলাম, ভাই টিকিট পাওয়া যাচ্ছে না। কিছুক্ষণের মধ্যে বাসও চলে আসলো, বাসটাও খুব দ্রুত ছেড়ে দিল, আমরা ভালো মতো রওনা দিচ্ছিলাম। ভাই কিছুক্ষণের জন্য আমি ঘুমাই গেছিলাম, এর জন্য আর ভিডিও করতে পারি নাই। তো চোখটা খুললে দেখি সেতুতে ওঠার আগে আমাদের কিছুক্ষণের জন্য একটু মানে ব্রেক নিচে গাড়িটা, সবাই প্রস্রাব পায়খানা করতেছে, যার যার কিছু খাওয়া লাগে সবাই নামতেছে, খাওয়া দাওয়া করতেছে। কিন্তু আমি নামি নাই, কারণ আম্মু বাসা থেকে আমাকে নুডলস রান্না করে দিচ্ছে, আমি সেটা এখানে বসে খাবো, এর জন্য আর কি আমি নিচে নামি নাই। তো আস্তে ধীরে খাইতেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম নিচে থেকে একটু বেড়াই আসি, দেখে আসি, ঘুরে ফিরে আসি। তো নিচে নামলাম, একটু ঘোরাফেরা করলাম, কিছুক্ষণের পর আবার বাসটা ছেড়ে দেবে, তাই আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে ওঠার সাথে সাথে গাড়িটা আবার ছেড়ে দিল, ভালো স্পিড টানতেছিল। তো কিছুক্ষণ পরে চলে আসলাম আমরা পদ্মা সেতু টোল প্লাজায়। এখান থেকে মানে বাসের টোল মানে প্লাজার যে টিকিটটা আর কি, টোকেনটা, সেটা কাটলো। কাটার পরে আস্তে ধীরে আবার গাড়িটা টান দিল সামনের দিকে। তো কিছুক্ষণের মধ্যে আমরা সেতুতে উঠে পড়লাম। আর এদিকে ভাই প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছিল, খুব স্পিডে বৃষ্টি হইতেছিল, এর জন্য ভয় লাগতেছিল কখন গাড়িটা মানে স্লিপ করে বা ব্রেক ফেল করে, এর জন্য ভয় লাগতেছিল। তো অবশেষে বৃষ্টি আবার কমে গেল, আস্তে ধীরে গাড়িটা সামনে দিয়ে যাচ্ছিলো।
আর আমি আপনাদের কাছে একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে আমি আপনাদের সবার কাছে বলছি যে আমি বিবাহিত। এটা বলছি একটা কারণে যে আমাকে ফেসবুক থেকে, মেসেঞ্জার থেকে সবসময় মেয়েরা ডিস্টার্ব করতো, এর জন্য আমি আপনাদের সবার কাছে বিষয়টা ক্লিয়ার করছি যে আমি বিবাহিত। তো এখন একটা সমস্যার কারণে আপনাদের কাছে আমার ক্লিয়ার করে বলতে হচ্ছে যে আমি বিবাহিত না, আমি কোনো প্রেমও করি না, কিচ্ছু না, আমি একদম ফুল সিঙ্গেল, কেউ ডিস্টার্ব করবেন না আমাকে। এটা বলার জন্য আর কি, মানে আপনাদের কাছে ক্লিয়ার করলাম, আর কিচ্ছু না। তো অবশেষে চলে আসলাম আমি আমার গন্তব্যস্থানে। এখানে নেমে অটোতে উঠলাম, অটোতে উঠে আমি ভাড়া ঠিক করে গোড়া নবীমোড় চলে আসলাম। তো আসার পরে আমি বাসায় চলে আসলাম। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো মতন পৌঁছাইছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।